বিদেশে আসার পর থেকে দুইটা জিনিসের প্রতি ক্রেভিংটা বেড়েছে, একটা হলো কফি খাওয়া আর একটা হলো শপিংয়ে যাওয়া। চলুন তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি আমার হাজবেন্ডকে নিয়ে কোথায় কফি খেতে গেলাম আর শপিংয়ে কি কি করলাম। আর সাথে থাকবে নিউজিল্যান্ডের এই অক্টোবর মাসের হ্যালোউইন সেলিব্রেশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। নিয়ে আসলাম নতুন আরও একটি র্যান্ডম ভ্লগ নিয়ে। আশা করছি সবার অনেক ভালো লাগবে। রিসেন্টলি আমার অনেক ভিডিওতেই আপনারা অনেক ধরনের কমেন্টস এবং লাইক করেছেন। আমার ভিডিও যে আপনাদের এত পছন্দ হয়েছে সেটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আশা করি ইন the ফিউচারেও আমার ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আজকে চলে গিয়েছিলাম আমি আর নূরের বাবা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, মানে আমরা দুইজনেই আমাদের বেবিকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ি। যেহেতু আমরা দুইজনেই হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট এবং মেডকমের নার্সিং জব করি, সো আমাদের অনেক ধরনের মিটিং থাকে ডাক্তারি থ্রুতে। সো মিটিং শেষ করে আমরা চলে গিয়েছিলাম সকালের কফি খেতে। আজ নূরের বাবা আমাকে বলছিল প্রকৃতির সাথে যেন কফিটা খাই, কারণ এখন নিউজিল্যান্ড কিন্তু শীতকাল শেষ করে বসন্ততে পা দিয়েছে। আর বসন্তকালে নিউজিল্যান্ড কিন্তু নতুন রূপে সাজে, যেটা কিন্তু আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারছেন। তো আমরা চলে এসেছিলাম মোনাভেলা। এই যে বাসাটা দেখছেন এটা অনেক পুরনো একটি হাউস এবং তার ছোট্ট সামনেতে একটি ক্যাফে হাউস আছে যার নাম হয়েছে মোনাবেলা ক্যাফে। এবং তার পাশটা ঘিরে প্রকৃতি এত সুন্দরভাবে সেজে আছে, প্রত্যেকটা জিনিস অনেক ভালো লাগলো। জাস্ট দেখুন, তার পাশেই ছিল একটা লেক অ্যান্ড প্রত্যেকটা গাছে নতুন নতুন যেন পাতা গজাচ্ছিল। আর ফ্লাওয়ার্সগুলোর কথা কি বা বলবো, টিউলিপ ফুলগুলো জাস্ট অসাধারণ। আসলে এখানে সকালবেলা যেহেতু আমরা চলে এসেছিলাম তখন 10টার মতো বাজছিল। এই যে আমার বেবি স্টলারে ঘুমানো, আর এই যে আমি ঠিক বাংলাদেশি একটি সালোয়ার পরেছিলাম সেই দিন। আমার যখনই কোনো মিটিং থাকে আমি ট্রাই করি আমার ট্রেডিশনাল কোনো ড্রেস আপ পরতে, যাতে আমি আমার ড্রেস আপটা তাদের মাঝে তুলে ধরতে পারি। আর এই যে দেখুন হোয়াইট টিউলিপ আর পিঙ্ক দিয়ে যে এত কম্বিনেশনের গাছগুলো ওরা একসাথে লাগিয়েছে। সামারকালে এই গাছের ফুলগুলো যখন ফোটে দেখতে জাস্ট অ্যামেজিং লাগে, যেন সব ধরনের রংধনু একসাথে ফুটে আছে।
আমাদের টেবিলের নাম্বার ছিল 18। তো একটি মেয়ে এসে সকালবেলা এই টেবিলটাকে টাইডি করছিল, আর আমার husband তো বসে তার কোয়ালিটি টাইমের মাঝেও ফোন ঘাটাঘাটি করছিল। আমি তো জাস্ট ভিউ নিতেই ব্যস্ত, কারণ আমরা একটি কফি অর্ডার করেছিলাম আর সকালের মুহূর্তে কফি না হলে একদমই চলে না।
আমি এবং আমার husband প্রায় কিন্তু এইভাবে বাহিরে চলে আসি মাঝে মাঝে, কিন্তু বাচ্চা কাচ্চা ছাড়াও টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে। তো সত্যি মোনাভালার ক্যাফের এই কফিটা অনেক মজা ছিল। আর ওপরে যখন ওরা কার্ডিমন পাউডারটা দেয়, এটার স্মেল এবং ফ্লেভার আরও দ্বিগুণ করে দেয় স্বাদটাকে। দেন খাওয়ার পরেই আমরা চলে গেলাম একটু পুরো পার্কটা ঘুরে দেখার জন্য, যেহেতু এখন অনেক সুন্দর ওয়েদার ছিল তাই। কিন্তু পাশেই দেখলাম অনেকগুলো লোক একসাথে কাজ করছে। এই যে বললাম, যেহেতু এখন আপনার সামার চলে আসছে, উইন্টারে অনেকটা শ্যাওলা পড়ে থাকে এই লেকের মধ্যে। সো লেকটা দেখতে যাতে আরো সুন্দর লাগে সেই জন্য তারা সবাই মিলে একত্রে কাজ করছে। আসলে এখানে কেউই না কোনো কাজে ফাঁকি দেয় না, যার যেটা কাজ সবসময় সেটাই করতে থাকে। যতই ঘোরাঘুরি করি না কেন, দিন শেষে ঘরের কাজেও কিন্তু মনোযোগী হতে হয়। যেহেতু আমাকে কিছু বেড কভার কিনতে হবে, তাই চলে এসেছিলাম kmart-এ বাচ্চা এবং husband কে নিয়ে। তো এইখানে আমার বাবু দেখুন স্ট্রলার নেওয়ার জন্য কতটা বিরক্ত করছিলেন। ওকে আমরা একটা স্ট্রলি দিয়ে দেই আর আমরা আমাদের মতো কাজ করছিলাম, আমরা আমাদের সবকিছু দেখছিলাম। আসলে রিজনেবল প্রাইসের মধ্যে kmart-ই একটা বেস্ট আমি মনে করি, যারা নিউজিল্যান্ডে আছেন। আর অন্যান্য কান্ট্রিতে অনেক ধরনের মার্ট আছে, তো এখানে প্রায় অনেক কিছুই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং অনেক কিউট কিউট জিনিস পাওয়া যায়, যেটা আমার কাছে বেশ ভালো লাগে।
আর নিউজিল্যান্ডে
কিন্তু অক্টোবর মাস চলে আসছে, আর অক্টোবর মাস মানেই কিন্তু এই হ্যালোউইনের সিজন। আর হ্যালোউইনের টাইম অনুযায়ী এখানে অনেক ধরনের হ্যালোউইন স্টাফ আছে। এগুলো দেখতে না অনেক ভয়ঙ্কর লাগে। আমি প্রথম যখন নিউজিল্যান্ডে এসেছিলাম আমার অনেক ভয় লেগেছিল, এখন তো ইউজ টু হয়ে গিয়েছি। তো এখানের প্রত্যেকটা জিনিস অনেক কিউট ছিল আর অনেক সুন্দরভাবে সাজিয়েছিল, আর প্রত্যেকটা ওকেশনে kmart কিন্তু অনেক সুন্দরভাবে সাজায়। তো আপনাদের সাথে শেয়ারিং করতে করতে অনেকটাই জিনিস শেয়ারিং করে ফেলছি। সো এখানে আমি জাস্ট চেক আউট করে বাসায় চলে যাব। সো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ করছি, নিয়ে আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।